মাঝের থেকে 20-40টা বাইক নিয়ে আর যে গ্রামে ঢুকছে সেখানকার যারা ভোটার হয়নি তারা ওনার সামনে হাঁটু গেড়ে বসে পড়ছে।
আজ ভাঙ্গড় ও ক্যানিং বিধানসভা এলাকায় একটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল শুভ শারদীয়া সম্মাননা প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মোট 335টি পুজো কমিটিকে উত্তরীয় এবং বিশেষ উপহার প্রদানের মাধ্যমে সম্মানিত করা হয়। সম্মাননা প্রদান করেন ক্যানিংয়ের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকার পুরোহিত ও পূজারী, পূজা কমিটির সদস্যরা ও নাওড়া রামকৃষ্ণ মঠের সম্মানীয় মহারাজগণ। এই অনুষ্ঠানকে ঘিরে রফিকুল ইসলাম বাপি তার এলাকা থেকে শতাধিক অনুগামীদের নিয়ে একটি বর্ণাঢ্য বাইক র্যালির আয়োজন করেন। এই র্যালি অনুষ্ঠানের উৎসবমুখর পরিবেশকে আরও জমজমাট করে তোলে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রফিকুল ইসলাম বাপি বলেন,
আমাদের যিনি অভিভাবক, গোটা ভাঙড় বিধানসভার যিনি অবজারভার এবং ক্যানিং পূর্বের সম্মানীয় এমএলএ, তানার যে ঐকান্তিক যে প্রচেষ্টা, যে হিন্দু এবং মুসলমানকে যে একই ঐক্যর মধ্যে রাখা, তো তিনি ডাক দিয়েছিলেন। তো আমরা সাংগঠনিকভাবে আমরা তিনটে অঞ্চল থেকে টোটাল অঞ্চলের আমরা যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব প্রত্যেকেই আজকের এখানে উপস্থিত ছিলাম সংবর্ধনা উপলক্ষে, যে শারদ সম্মান, সেই সংবর্ধনা উপলক্ষে 2024-এর। কারণ আপনারা দেখেছেন যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি সবসময় চায় যে মোরা এক বৃন্তি দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। তো আমরা হিন্দুদের এতে যাব, মানে দুর্গাপুজোতে যাব, তাদের সঙ্গে থাকব, হিন্দুরা আমাদের ঈদে আসবে, মহরমে আসবে, এটাই তো সংস্কৃতি। এবং সেটাই আমাদের গর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয় তিনি আজকে করে দেখিয়েছেন।
তবে বহু বাইক নিয়ে বাইক মিছিল করে আপনি একেবারে এই সভাস্থানে পৌঁছেছেন, কি বলবেন?
না, এটা দেখুন, এটা একজন মানে আমি একজন সংগঠক হিসেবে, মানে আমি যখন আসি তখন তো আমার যারা সহপাঠী, যারা আমার সঙ্গে দলটা করে, তৃণমূল কংগ্রেস দলটা করে, তারা তো আসবেই, তো তারা এসছে। দেখুন, আইএসএফের পায়ের তলায় টোটালি মাটি নেই, ওনারা বুঝে গেছে। 200 থেকে 300 কর্মী আর মোটামুটি আইএসএফের আছে। আগামী দিনে এই দুর্গাপুজোটা মিটে গেলে দেখবেন একটা মেগা জয়নিং হবে, আইএসএফ, সিপিএম এবং বিজেপি ছেড়ে সব শাসক দলের ছত্রছায়ায় আসবে, আমাদের নয়নের মণি মাননীয় শওকত মোল্লার হাত ধরে যোগদান করবে।
আপনি যেখানেই যাচ্ছেন একেবারে শত শত কর্মীবৃন্দ আপনার পিছনে পিছনে সেই প্রোগ্রামে যাচ্ছেন, তাহলে কি আইএসের শক্ত মাটি একেবারে পার্টি?
দেখুন, এখানে তো আমি বারবার আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন, বারবার বলছি যে এখানে সংযুক্ত মোর্চা হয়েছিল, সিপিএম, কংগ্রেস এবং আইএসএফের জোট হয়েছিল। তো সেখানে একেবারে আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে রশিদ গাজী বাবু একটা বলল যে আমরা আইএসএফের সঙ্গে নেই। আইএসএফরা কংগ্রেসও একটা চিঠি করেছিল, যেটা আমি রিসেন্ট খবর পেলাম, সেখান থেকেও ওনাকে মানে যে আমরা আইএসএফকে নেব না জোটে। সুতরাং উনি একেবারে একা হয়ে গেছে, যার জন্য উনি একেবারে ভেঙে পড়েছে।
আগামী দেখছে যে যাদের হাত ধরে আমি এমএলএটা হয়েছিলাম সব তো ভেঙে তৃণমূল কংগ্রেসের দিকে চলে যাচ্ছে। কারণ আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় যেভাবে ভাঙড়কে একেবারে ঢেলে সাজাচ্ছে, ভাঙড় আলোয় আলোকিত করে দিয়েছে, মানুষের সাধারণ গরিব মানুষ থেকে সমস্ত ধর্মের মানুষকে তিনি একেবারে একে একে উন্নয়নের পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং রাস্তাঘাট থেকে বিদ্যুৎ থেকে শুরু করে সব কিছু যেভাবে তিনি ঢেলে সাজাচ্ছেন, তো মানুষ একেবারে তৃণমূল কংগ্রেসটাকে বেছে নিয়েছে। মানুষ তো ওনার পিছনেই নেই, কারণ উনি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই উনি যেখানে অফিস আছে ওই মাঝে রাইট থেকে 20-40টা বাইক নিয়ে আর যে গ্রামে ঢুকছে সেখানকার যারা ভোটার হয়নি তারা ওনার সামনে হাঁটু গেড়ে বসে পড়ছে। সুতরাং এ নিয়ে মানে আমাদের সম্মানীয় এমএলএ, আমাদের বিধানসভার এই ভাঙড় 148 বিধানসভার অবজারভার মাননীয় শওকত মোল্লা মহাশয় কোনো চিন্তিত নয়। এখান থেকে ভাঙড় থেকে আমরা আমাদের টোটাল নেতৃত্ব, মানে আমি থেকে শুরু করে আমাদের বাহারুলদা, আমাদের আহসানদা, মহাসিনদা, আমাদের মিজানুর ভাই, রিন্টু দা থেকে শুরু করে আমাদের খয়রুল ভাই, আমরা প্রত্যেকেই মানে আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নির্দেশে আমরা লক্ষাধিক ভোটে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করব।